আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বীজগণিতীয় রাশি গুণ ও ভাগ এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের এখানে মোট চব্বিশ অঙ্ক রয়েছে। আমরা প্রথমে এক থেকে শুরু করব। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। চলো তাহলে আমরা এক নম্বর অঙ্ক থেকে শুরু করি। এক নম্বর অঙ্কে লেখা আছে three A B four A cube. Three A B হচ্ছে প্রথম রাশি আর ফোর এ কিউব হচ্ছে দ্বিতীয় রাশি। চলো এটার গুণটা করে নিই। তো প্রথমে দাগটা খাতায় লিখে নিবা। নেওয়ার পর এখানে ফোর, এখানে থ্রি রয়েছে আর এখানে ফোর রয়েছে, এই দুটিকে আলাদা করে নিবা, ফোর ইন্টু থ্রি। আর এখানে এ রয়েছে একটি, এখানে এ রয়েছে তিনটি, মানে এ কিউব, এ গুণ এ কিউব লিখে নিবা। এবার এখানে রয়েছে বি, এখানে একটি বি আলাদাভাবে গুণ চিহ্ন দিয়ে লিখে নিবা। এখানে থ্রি আর ফোর গুণ করলে হবে টুয়েলভ, এ গুণ এ কিউব হবে a to the power four. এখানে তিনটি এ আর এখানে একটি এ, চারটি এ, আর এখানে একটি বি রয়েছে, তো বিটা বসিয়ে নিবা। নির্ণয় গুণফল twelve A to the power four B. এই ছিল এক নম্বরের সমাধান। এবার দুই নম্বর অঙ্কের সমাধান ডাকটা দেখে নেব। দুই নম্বর অঙ্কে ডাকে বলছে ফাইভ এক্স ওয়াই, এটা হচ্ছে প্রথম রাশি, সিক্স এ জেড এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই দুটোকে আমরা গুণ করে নেব। তো প্রথমে ডাকটা লিখে নিবা। নেওয়ার পর এখানে প্রথমে ফাইভ আর এখানে আছে দ্বিতীয় রাশিতে সিক্স, ফাইভ এবং সিক্স গুণ দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে লিখে নিলাম। এখানে এক্স রয়েছে একটি আর এখানে কোনো এক্স নেই, তো এক্স গুণ চিহ্ন দিয়ে এখানে এ রয়েছে, এ লিখে নিলাম। এরপরে এখানে রয়েছে ওয়াই, ওয়াই লিখে নিলাম, আর এখানে রয়েছে একটি জেড লিখে নিলাম গুণ চিহ্ন দিয়ে। এবার সবগুলোকে যদি একত্রে গুণ করে ফেলি, পাঁচ ছয় তিরিশ মানে থার্টি হবে। আর এখানে এ হচ্ছে আলফাবেটের প্রথম অক্ষর, তাই এ কে আগে লিখেছি এ এক্স ওয়াই জেড। নির্ণয় গুণফল thirty A X Y Z. এবার তিন নম্বরের অঙ্কের ডাকটা দেখে নিই। তিন নম্বরে লিখছে five A square X square, এটা হচ্ছে প্রথম রাশি, three A X to the power five আর এখানে ওয়াই রয়েছে, এই দুটিকে আমরা গুণ করে নেব। তো প্রথমে ডাকটা খাতায় লিখে নিবা। নেওয়ার পর এখানে প্রথম যে রয়েছে ফাইভ আর দ্বিতীয় রাশি রয়েছে থ্রি, এ ফাইভ আর থ্রি গুণ করে নেব, five into three first bracket দিয়ে। এবার দেখ এ রয়েছে এখানে এ স্কোয়ার আর এখানে এ একটি রয়েছে, তো এ স্কোয়ার ইন্টু এ ব্র্যাকেটে লিখে নেব, ইন্টু দিয়ে এখানে এক্স স্কোয়ার রয়েছে আর এখানে রয়েছে x to the power five, এই দুটিকে আলাদাভাবে ব্র্যাকেট দিয়ে লিখে নেব। আর এখানে একটি ওয়াই রয়েছে, ওয়াইটাকে আমরা আলাদাভাবে গুণ চিহ্ন দিয়ে লিখে নেব। এবার সবগুলোকে একত্রে গুণ করে নেব।
থ্রির সাথে ফাইভ গুণ করলে হবে ফিফটিন, এখানে এ স্কোয়ার রয়েছে আর এখানে একটি এ রয়েছে, তাহলে হবে এ কিউব। এখানে এক্স স্কোয়ার আর এখানে x to the power five মিলে হবে x to the power seven, আর এখানে একটি ওয়াই রয়েছে, এই যে এখানে একটি ওয়াই। তো নির্ণয় গুণফল fifteen a cube x to the power seven y. এটা হচ্ছে তিন নম্বরের সমাধান। এবার চার নম্বরের ডাকটা দেখে নেব। চার নম্বরের ডাকে বলছে এইট এ স্কোয়ার বি, এটা হচ্ছে প্রথম রাশি, মাইনাস টু বি স্কোয়ার এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই দুটিকে আমরা গুণ করে নেব এবার। তো প্রথমে ডাকটা লিখে নিলাম। এবার এখানে এইট রয়েছে আর এখানে মাইনাস টু রয়েছে, এই দুটাকে ব্র্যাকেট দিয়ে গুণ করে নেব। তো এইট ইন্টু মাইনাস টু ব্র্যাকেটে লিখেছি কারণ দুটি চিহ্ন একত্রে হয়ে যাবে নয়তো। এখানে ইন্টু চিহ্ন দিয়ে এখানে এ স্কোয়ার রয়েছে লিখে নিলাম, ইন্টু এখানে বি রয়েছে একটি আর এখানে বি স্কোয়ার রয়েছে, তো এই দুটিকে ব্র্যাকেটে লিখে নেব বি ইন্টু বি স্কোয়ার। এবার একত্রে সবগুলোকে যদি গুণ করে দিই তাহলে minus sixteen a square b cube, নির্ণয় গুণফল minus sixteen a square b cube. এবার পাঁচ নম্বরের ডাকটা দেখে নেব। পাঁচ নম্বরের ডাকে বলছে minus two a b x square, এটা হচ্ছে প্রথম রাশি, ten b cube x y z এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো চলো এটার গুণটা করে নিই। ডাকটা প্রথমে খাতায় লিখে নিবা, নেওয়ার পর মাইনাস টু আছে প্রথম রাশি আর এখানে দ্বিতীয় রাশি হচ্ছে টেন, এই দুইটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে গুণ করে নেব। এবার এখানে এ রয়েছে একটি আর এখানে কোনো এ নেই, তাই এ গুণ অবস্থায় লিখে নিলাম। এখানে বি রয়েছে একটি আর এখানে বি কিউব রয়েছে, এই দুটিকে ব্র্যাকেট দিয়ে লিখে নেব বি ইন্টু বি কিউব। এখানে রয়েছে এক্স স্কোয়ার আর এখানে একটি এক্স এক্স রয়েছে, তো এই দুটিকে এক্স স্কোয়ার ইন্টু এক্স লিখে নেব ব্র্যাকেট দিয়ে। আবার এখানে রয়েছে ওয়াই এবং জেড, যেটা প্রথম রাশিতে নেই, তাই এখানে ওয়াই জেড গুণ চিহ্ন দিয়ে লিখে নেব। এবার একত্রে সবগুলো যদি গুণ করে দেই তাহলে মাইনাস টুর সাথে টেন গুণ করলে হবে মাইনাস টোয়েন্টি এ, আর এখানে বি তিনটা আর এখানে একটা বি, চারটা বি, মানে a b to the power four, আর এখানে এক্স স্কোয়ার দুইটা রয়েছে আর এখানে এক্স স্কোয়ার একটি, দুইটি আর একটি হবে তিনটি, তাহলে এক্স কিউব লিখে নেব। আর এখানে ওয়াই জেড ছিল, ওয়াই জেড লিখে নিলাম। নির্ণয় গুণফল minus twenty a b to the power four x cube y z. এটাই হচ্ছে পাঁচ নম্বরের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে এক থেকে পাঁচ পর্যন্ত তোমাদের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে ছয় থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।